বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা সিইউ এ ইউনিটের রেজাল্টের জন্য ওয়েট করতেছো তোমাদের ক্ষেত্রে বলতেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাধারণত এর আগে যখন এখানে বিভাগীয় শহরে পরীক্ষা হতো না, তার আগে সাধারণত একদিন বা দুই দিন পরে এই রেজাল্টগুলো সকল ইউনিটের পাবলিশ করে দিয়ে ফেলতো, মানে পরীক্ষার একদিন অথবা দুই দিন পরে পাবলিশ করতো। কিন্তু বিগত বছরে এখানে বিভাগীয় শহরে পরীক্ষা হওয়ার কারণে আমরা দেখেছি রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে প্রতিটি ইউনিটের ক্ষেত্রে এখানে পরীক্ষার এক সপ্তাহ পরে রেজাল্ট দেয়। তো সেই হিসেবে যদি A unit রেজাল্টের কথা বলি, তোমাদের এটা পরীক্ষা হয়েছে মেবি এখানে গত শনিবারে, তাহলে অলমোস্ট এক সপ্তাহ কাছাকাছি হয়ে গেছে। তাহলে বৃহস্পতিবার, মানে আজকে যে ভিডিওটা মেক করতেছি, এখানে একটা রেজাল্ট দেওয়ার পসিবিলিটি আছে। যদি না হয় তাহলে রবিবার অথবা শনিবারের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবে আশা করি। তবে এখানে যদি না পাও আমাকে গালি দিও না, এটা একটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার, ঠিক আছে? এগুলো যে তথ্য সাপেক্ষে বলতেছি সেগুলোতে বৃহস্পতিবার অথবা রবিবারের মধ্যে রেজাল্টটা আসার এবং পাবলিশ হওয়ার সম্ভাবনা আছে এ ইউনিটের। এখানে যদি অন্য ইউনিটের ক্ষেত্রে বলি, বি ইউনিটের এরকম পরীক্ষার এক সপ্তাহ পরে, সি ইউনিটের পরীক্ষা এক সপ্তাহ পরে এবং ডি ইউনিটের এক সপ্তাহ পরে তোমরা রেজাল্টটা পাবা, এর মধ্যে পাবা না, ঠিক আছে? এরপরে যে কোনো একটা ডেটে পাবলিশ হবে, এদের ফেসবুক পেজে পাবলিশ হবে, সেখান থেকে তুমি মেরিট লিস্টটা এবং কত স্কোর করেছো সেগুলো দেখতে পারবে, আশা করি যদি পাশ করো। আচ্ছা, অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.